আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। অজু সম্পূর্ণ করাটাও এটা একটা ইমানের নিশানা। আসুন সেই বিষয়ে হাদিস শুনি। عن ثوبان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم استقيموا ولن تحصوا واعلموا أن خير أعمالكم الصلاة ولا يحافظ على الوضوء إلا المؤمنون। রাওয়াহুল মালিক, আহমদ, ইবনে মাজাহ, দারামি। এই হাদিসটি চারটে হাদিসের কিতাবের মধ্যে এসেছে। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা ঠিকঠাক চলো, সিরাতাল মুস্তাকিমের প্রতি কায়েম থাকো। যদিও নাকি এটা খুবই মুশকিল, তোমরা নিজেদের উপরে কাবু পারবে না, তবে তোমরা নিজের ভুলকে এবং নিজেদের গুনাহকে নিজেদেরকে স্মরণ রেখে দেবে যে আমি গুনাহ করেছি, আমার দ্বারা গুনাহ হয়ে গিয়েছে। আর এটাও জেনে নাও যে তোমাদের সমস্ত নেকির কাজের মধ্যে সবথেকে উত্তম কাজ হচ্ছে নামাজ, আর তাকে যে পাবন্দির সাথে আদায় করবে। আর অজু সম্পর্কে খেয়াল রাখবে, কেননা একজন মুমিনই অজুটা সম্পূর্ণ খেয়াল রাখে। অর্থাৎ একজন মুমিন অজু সুন্নত, মুস্তাহাব ও আদবগুলো খেয়াল রেখে অজু করে। আর সর্বদা অজু থাকার কথা এখানে ইমানের নিশানা বলা হয়েছে। আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইমান হচ্ছে মুমিনদের কামিল ও সম্পূর্ণ হওয়ার একটা চিহ্ন। এই হাদিসের মধ্যে শব্দ এসেছে ইস্তাকিমু, নিজেকে কায়েম রাখো কিসে? সিরাতাল মুস্তাকিমের প্রতি। অর্থাৎ আমরা কি করে বুঝবো যে আমরা সিরাতাল মুস্তাকিমের প্রতি আছি? আমরা যখন দেখব যে আমাদের জিন্দেগির বেশি অর্ধেক কাজ, জিন্দেগির সমস্ত বেশি অংশের সময়টা নবীজির সুন্নতের উপরে চলার মনে সবসময় ইন্ডিকেট করছে, মনে সবসময় সিগন্যাল দিচ্ছে, তাহলে মনে করতে হবে যে আপনি সিরাতাল মুস্তাকিমের পথে আছেন। নবীজির সুন্নতের নিজে সাধ্য মতন পাবন্দি করছেন, ফরজ নামাজের পাবন্দি করছেন, হালাল খাওয়ার পাবন্দি করছেন, আর সবসময় মনে আপনার চাচ্ছে যে আপনি সুন্নতের খেলাফ কাজ করব না, সুন্নত অনুসারে জিন্দেগি যাপন করব, তাহলে মনে করবেন যে আপনি সিরাতাল মুস্তাকিমের পথে আছেন। আল্লাহ তাআলা আমাকেও আপনাকে কবুল করুন, বলুন আমিন।